আসসালামু আলাইকুম, আমি জহিরুলস্যার। আজকে তোমাদের সাথে আলোচনা করব হচ্ছে হাইড্রোজেন বন্ধনটাকে নিয়ে। হাইড্রোজেন বন্ধন কি, কাকে বলে, এটা কত প্রকার, এই হাইড্রোজেন বন্ধন গঠনের শর্তগুলো কি কি, এবং এখান থেকে আমাদের কতগুলো কোয়েশ্চেন কতভাবে আসতে পারে, আজকে আমরা তার ডিটেলস আলোচনা করব। ইনশাল্লাহ এই ক্লাসের মাধ্যমে তোমার হাইড্রোজেন বন্ধন নিয়ে কত ঝামেলা আছে সব মিটে যাবে। ঠিক আছে, তাহলে চলো আমরা সরাসরি ক্লাসে প্রবেশ করি। আমরা আজকে পড়ব হচ্ছে হাইড্রোজেন বন্ধন। হাইড্রোজেন বন্ধন কাকে বলে? হাইড্রোজেন বন্ধন একটি ডাইপোলের ঋণাত্মক প্রান্ত অপর একটি ডাইপোলের ধনাত্মক প্রান্ত পরস্পর আকৃষ্ট হয়ে অনেকগুলো ডাইপোল পরপর যুক্ত হয় এবং একটি বড় আণবিক গুচ্ছ গঠিত হয়, গঠন করে। এই আণবিক গুচ্ছে হাইড্রোজেন দ্বারা সৃষ্ট যে বন্ধনটা হয় দুইটি ডাইপোলের মধ্যে, সেই বন্ধনটাকে বলা হয় হাইড্রোজেন বন্ধন। সংজ্ঞাটা একটু বড়, আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি। কি বলছিলাম? একটি ডাইপোল, ডাইপোলটা কি? এর আগের ক্লাসে আমি তোমাদেরকে পড়িয়েছিলাম ডাইপোল। ধরো এইচ এফ, হাইড্রোজেন এবং ফ্লোরিনের মধ্যে ফ্লোরিনের ইলেকট্রোনেগেটিভিটি বেশি, তাই বন্ধনকৃত ইলেকট্রন সমূহকে ফ্লোরিন তার নিজের দিকে টেনে নিয়ে যায়, তাই সে হয় আংশিক ঋণাত্মক, অর্থাৎ এইটা হয়ে যায় ডেল্টা মাইনাস আর এটা হচ্ছে ডেল্টা প্লাস। একটি অণুতে দুইটা মেরু সৃষ্টি হলো, এইটাকে বলা হয় ডাইপোল। ডাই মানে দুই, পোল মানে হচ্ছে মেরু, অর্থাৎ একটা ডাইপোল সৃষ্টি হলো। এখন এইরকম অনেকগুলো ডাইপোল আমরা নিব। ধরো আমরা একটা এখানে নিলাম, আবার আমরা একটা এখানে নিলাম, আবার একটা আমরা এখানে নিলাম। চাইলে এইভাবে কিন্তু আমরা অনেকগুলো নিতে পারি। তো এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। দেখো, একটি ডাইপোলের ঋণাত্মক প্রান্ত অপর ডাইপোলের ধনাত্মক প্রান্ত, এইটার মধ্যে যে বন্ধনটা সৃষ্টি হয়, এই বন্ধনটা হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন। এটাকে ডট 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 দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ একটি ডাইপোলের ঋণাত্মক প্রান্ত অপর একটি ডাইপোলের ধনাত্মক প্রান্ত কর্তৃক আকৃষ্ট হয়ে অনেকগুলো ডাইপোল পরপর যুক্ত হয় এবং একটি বড় আণবিক গুচ্ছ গঠন করে। এই আণবিক গুচ্ছে দুটি প্রতিবেশী ডাইপোলের মধ্যে হাইড্রোজেন দ্বারা সৃষ্ট যে বন্ধনটা, এটাকে আমরা কি বলি? হাইড্রোজেন বন্ধন। বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে এইচ এফ অণুতে সৃষ্ট হাইড্রোজেন বন্ধন, ঠিক আছে? এখন এই হাইড্রোজেন বন্ধনটা কিন্তু সবাই দিতে পারে না, মাত্র তিনটা পরমাণু এই হাইড্রোজেন বন্ধনটা দেয়। তারা কারা? তারা হচ্ছে, আমরা পড়ি হচ্ছে এটাকে এইভাবে, নাফ, বাংলাদেশ এবং মায়ানমারকে বিভক্ত করছে একটা নদী, সেটা হচ্ছে নাফ নদী। তো নাফ নদীটাকে আমরা এইভাবে বলি নফ, এন ও এফ, অর্থাৎ নাইট্রোজেন, অক্সিজেন এবং ফ্লোরিন, জাস্ট এই তিনটা পরমাণু কি করে হাইড্রোজেন বন্ধনটা দেয়, অন্য কেউ হাইড্রোজেন বন্ধন দেয় না। তো হাইড্রোজেন বন্ধন দিতে গেলে অবশ্যই সেখানে কি থাকতে হবে? হাইড্রোজেন পরমাণুটা থাকতে হবে। এখন যদি আমরা এদের সাথে হাইড্রোজেন নিই তাহলে কি হবে? এটা এর সাথে হাইড্রোজেন নিলে কি হবে? এন এইচ থ্রি মানে অ্যামোনিয়া, অ্যামোনিয়াতে হাইড্রোজেন বন্ধন সৃষ্টি হয়। যদি আমরা এর সাথে এইচ দিই তাহলে কি হবে? এইচ টু ও মানে পানিতে হাইড্রোজেন বন্ধন সৃষ্টি হয়। যদি আমরা এর সাথে এইচ দিই তাহলে কি হবে? এইচ এফ। তার মানে অ্যামোনিয়া, পানি এবং এইচ এফ এই তিনটা অণুতে কিন্তু একদম ডিরেক্টলি হাইড্রোজেন বন্ধন গঠিত হয়। ওকে, এছাড়া কিন্তু আরো কিছু যৌগ আছে যাদের মধ্যে হাইড্রোজেন বন্ধন গঠিত হয়, যেমন ইথানল, ইথানল সেখানে হাইড্রোজেন বন্ধন গঠিত হয়। ঠিক আছে, কিভাবে হয় আমরা সেগুলো কিন্তু আজকের কাছে ইনশাআল্লাহ আলোচনা করব। এখন কথা হচ্ছে যে এই হাইড্রোজেন বন্ধন যে গঠিত হয়, এই হাইড্রোজেন বন্ধন গঠিত হওয়ার শর্তটা কি, কি মূলত? মূলত শর্ত আছে দুইটা। এক, অবশ্যই হাইড্রোজেন পরমাণু থাকতে হবে, হাইড্রোজেন বন্ধন দেওয়ার জন্য অবশ্যই যৌগটিতে হাইড্রোজেন পরমাণু থাকতে হবে। নাম্বার দুই, এই হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত যে পরমাণুটা আছে তাকে হইতে হবে অধিক ইলেকট্রোনেগেটিভ, মানে অধিক তড়িৎ ঋণাত্মকতা সম্পন্ন এবং আকারে ক্ষুদ্র হতে হবে। তাহলে কি হতে হবে? হইতে হবে অধিক তড়িৎ ঋণাত্মক, অধিক তড়িৎ ঋণাত্মক এবং আকারে কি হতে হবে? আকারে ক্ষুদ্র হতে হবে। ব্যাস, তাহলে কিন্তু তারা হাইড্রোজেন বন্ধনটা দিবে। তো এরা তিনজনে কিন্তু অধিক ইলেকট্রোনেগেটিভ এবং এরা প্রত্যেক কিন্তু আকারে ক্ষুদ্র, অর্থাৎ এই শর্তটা কিন্তু মেনে চলে শুধু এই তিনজন। ঠিক একই কারণে ঠিক একই কারণে আমাদের nitrogen electronegativity three point zero, chlorine three point zero. তাহলে প্রশ্ন হলো নাইট্রোজেন হাইড্রোজেন বন্ধন দেয় বাট ক্লোরিন দেয় না কেন? ওই যে কারণটা হচ্ছে এটা আকার।
অধিক ইলেকট্রোনেগেটিভ দুজনেই কিন্তু, বাট কি বলছে, আকারে ক্ষুদ্র হতে হবে। তো নাইট্রোজেন আকারটা ছোট ক্ষুদ্র, ক্লোরিনটা আকারটা তুলনামূলকভাবে বড়, যার জন্য সে কিন্তু হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে না। তো আমাদের কিন্তু এটা প্রশ্ন আসতে পারে যে নাইট্রোজেন এবং ক্লোরিন উভয়েরই ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা থ্রি পয়েন্ট জিরো, অথচ নাইট্রোজেন হাইড্রোজেন বন্ধন দিলেও ক্লোরিন দেয় না কেন? বিষয়টা ক্লিয়ার? তাহলে অবশ্যই দুটো শর্ত মানতে হবে আমাদেরকে, হাইড্রোজেন পরমাণু থাকতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে হাইড্রোজেনের সাথে যুক্ত পরমাণু হতে হবে অধিক তড়িৎ ঋণাত্মক এবং আকারে ক্ষুদ্র। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন গঠনের শর্ত। এখন এখান থেকে আমাদের কি কি প্রশ্ন পরীক্ষা আসতে পারে? প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের আসতে পারে হচ্ছে তোমার এখানে দেখো, যদি একটু আমরা এটাকে যদি একটু আমরা এটাকে এইভাবে দেখি, এখানে দেখো এক নাম্বার এন এইচ থ্রি এবং পিএইচ থ্রি এই দুইটার মধ্যে কোনটার স্ফুটনাঙ্ক বেশি? এন এইচ থ্রি এবং পিএইচ থ্রি এর মধ্যে কোনটির স্ফুটনাঙ্ক বেশি এবং কেন? তো উত্তর হচ্ছে অ্যামোনিয়া এর স্ফুটনাঙ্কটা বেশি। কি চাইছি আমরা এখানে? তার স্ফুটনাঙ্ক এটা বেশি অ্যামোনিয়ার। কেন? কারণ একটাই উত্তর, অ্যামোনিয়ার মধ্যে হাইড্রোজেন বন্ধন গঠিত হয় আর ফসফিন হাইড্রোজেন বন্ধন গঠিত হয় না। অ্যামোনিয়া অণুতে একটি হাইড্রোজেন বন্ধন গঠিত হওয়ার কারণে অনেকগুলো অণু পরপর যুক্ত হয় এবং একটি বড় আণবিক গুচ্ছ গঠন করে। এই আণবিক গুচ্ছটিকে ভাঙতে শক্তি কি লাগে? বেশি লাগে। শক্তি বেশি লাগে মানে হচ্ছে তার স্ফুটনাঙ্কের মান কি হবে? বেশি হবে। সেটা ক্লিয়ার? দেখো যেমন আমরা একটু দেখাই কিভাবে গঠিত হয়। এটা নাইট্রোজেন, তিনটা হাইড্রোজেন আছে, তুমি তিনটা হাইড্রোজেন দিবা এভাবে। আবার এখানে আরেকটা অ্যামোনিয়া আছে, আবার এখানে আমরা আরো একটা অ্যামোনিয়া দিলাম। ওকে, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ। এই দেখো এই ডাইপোলের ঋণাত্মক প্রান্ত আর এইটার ধনাত্মক প্রান্ত, কি হবে এখানে? হাইড্রোজেন বন্ধন, এই যে হাইড্রোজেন বন্ধন, এই হাইড্রোজেন বন্ধন। তাহলে অ্যামোনিয়া অণুতে হাইড্রোজেন বন্ধন গঠিত হওয়ার কারণে একটি বড় আণবিক গুচ্ছ তৈরি হয়, ফলে বন্ধনটিকে ভাঙতে অনেক শক্তি শক্তি লাগে, তাই তার স্ফুটনাঙ্কের মান কি হয়? বেশি হয়। একই রকম কোশ্চেন আরো আসতে পারে। কি কি আসতে পারে? কি কি আসতে পারে? দুই নাম্বার, সাধারণ তাপমাত্রায় পানি তরল কিন্তু এইচ টু এস গ্যাসীয় কেন?
উত্তর একটাই, পানির মধ্যে কি হয়? হাইড্রোজেন বন্ধন তৈরি হয়। কেমনে হয় দেখো, H bond O bond H, H bond O bond H, H bond O bond H. এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এইটা নেগেটিভ, এইটা পজিটিভ। তোমরা কি আমাকে এখানে প্রশ্ন করবা স্যার কিভাবে বুঝবো কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ? যদি প্রশ্ন করতে হয় উত্তর দিচ্ছি, বাট এটা আমি আগে পড়েছি। সেটা হচ্ছে দুটি পরমাণুর মধ্যে যার ইলেকট্রোনেগেটিভিটি বেশি সেটা হবে অধিক ঋণাত্মক, সেটা হবে নেগেটিভ, আর অন্যটা কি হবে? পজিটিভ। ঠিক আছে, তো এই জন্য অক্সিজেন নেগেটিভ, হাইড্রোজেন পজিটিভ, কারণ অক্সিজেনের ইলেকট্রোনেগেটিভিটি বেশি। এই যে নেগেটিভ আয়ন এই পজিটিভ আয়ন মিলে কি হবে? হাইড্রোজেন বন্ধন। কি হবে? হাইড্রোজেন বন্ধন। তাহলে দেখো এখানে পানির অণুতে অনেকগুলো হাইড্রোজেন বন্ধন গঠিত হয়, তাই না? তাই একটা বড় আণবিক গুচ্ছ, গুচ্ছ তৈরি হয়, ভাঙতে শক্তি একটু বেশি লাগবে, এই জন্য এটাকে আমরা সাধারণ অবস্থায় লিকুইড হিসেবে পাই বা তরল, আমরা তরল আকারে পাই। ঠিক আছে, কিন্তু H two S, H two S কি? এইচ টু এস হাইড্রোজেন বন্ধন গঠিত হয় না। যেমন আমাদের এখানে ফসফিনে কিন্তু হাইড্রোজেন বন্ধন গঠিত হয়েছিল না, এখানে হাইড্রোজেন বন্ধন গঠিত হয়েছে, বড় আণবিক গুচ্ছ তৈরি হয়েছে। আর এটা থাকে তোমার একক অণু। সেম ঘটনাটা H two S, H two S থাকে তোমার জাস্ট এরকম একটা একক অণু আকারে থাকে, এই যে এরকম থাকে জাস্ট, এবং এটা একক অণু। তাছাড়া এর মধ্যে দুর্বল ভ্যান্ডারওয়ালস বল বিদ্যমান আছে। ওভারঅল সব মিলিয়ে সে গ্যাসীয় অণু হিসেবে আচরণ করে। ওকে, এখান থেকে আমাদের আরো প্রশ্ন আছে তিন নাম্বার, যে বরফ কেন পানিতে ভাসে? বরফ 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 কি করে পানিতে ভাসে? কেন ভাসে? এর ব্যাখ্যাটা কি? আমরা জানি যে কোনো বস্তুর ঘনত্ব যদি আমাদের পানির ঘনত্বের চেয়ে কম হয় তাহলে কিন্তু সেই বস্তুটা পানিতে ভাসে। তো যেহেতু বরফের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম, তাই বরফ পানিতে ভাসে। ঠিক এই ব্যাখ্যাটা কিন্তু তোমার ফিজিক্সের টিচার দিবেন বা অন্য টিচার দিবেন, কিন্তু এর মূল যে ঘটনাটা যে বরফের ঘনত্বটা পানির ঘনত্বের তুলনায় কম, কেন কম, এর ব্যাখ্যাটা কিন্তু আমাদের হাইড্রোজেন বন্ধনের মধ্যে নিহিত আছে। অর্থাৎ পানি যখন বরফে পরিণত হয় তখন কি হয়? তখন ওই বরফের মধ্যে অনেকগুলো ফাঁকা স্থান তৈরি হয়। ওই ফাঁকা স্থান তৈরি হওয়ার মানে হচ্ছে ওই বরফের ঘনত্বটা কি করা, কি হওয়া, কমে যাওয়া। যেমন আমরা একটু এটাকে আলাদা একটা পেজে নিয়ে দেখি। দেখো।
H bond H O H bond H bond H. আমরা চাইলে এটাকে অনেক বড় করতে পারি, হুম, মাইনাস, এটা এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, তার মানে এটা প্লাস, এটা প্লাস, এটা হচ্ছে প্লাস। এখানে কি বন্ধন? হাইড্রোজেন বন্ধন। কি বন্ধন এখানে? হাইড্রোজেন বন্ধন। আমরা চাইলে এরকম আরো আরো পানি অণু নিতে পারি, অর্থাৎ পানি যখন বরফে পরিণত হবে তখন এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ। এই যে এখানে হাইড্রোজেন বন্ধন তৈরি হবে, এখানে হবে, এখানে হবে, এখানে হবে, অর্থাৎ উপরে নিচে সব জায়গায় তৈরি হবে, ঠিক আছে? আমরা এখানে যদি আমরা আরো একটা পানি অণু নিতাম তাহলে সেম ঘটনা কিন্তু আমাদের এখানে হইতো, বুঝতে পেরেছ? এটা পজিটিভ, এটা হবে নেগেটিভ, এটা পজিটিভ, এটা পজিটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ। এই যে উপরে নিচে হাইড্রোজেন বন্ধন, হাইড্রোজেন বন্ধন। তোমরা একটু দেখো, এই যে হাইড্রোজেন বন্ধন গঠিত হওয়ার কারণে এটা কিন্তু, এটা কি? এটা কিন্তু বরফ, অর্থাৎ পানি যখন বরফে পরিণত হয় তখন তার মধ্যে কিন্তু এইরকম ভাবে বন্ধন গঠিত হয়। অর্থাৎ এই হাইড্রোজেন বন্ধনের কারণে দেখো এখানে বড় ফাঁকা স্থান থাকে, বড় বড় কি থাকে? ফাঁকা স্থান তৈরি হয়। এই ফাঁকা স্থান তৈরি হওয়ার কারণে কিন্তু আমাদের বরফের যে ঘনত্ব সেটা কিন্তু কমে যায়। কার তুলনায়? পানির তুলনায়। মানে পানির যে ঘনত্বটা থাকে সেটা থাকে না বরফে যখন পরিণত হয়। ঠিক একই কারণে পানি যখন বরফে পরিণত হয় তখন কিন্তু কি হয়? বরফের ঘনত্বটা, বরফের আয়তনটা বেড়ে যায়। তোমরা একটু খেয়াল করে দেখবা, যখন তোমরা ফ্রিজের মধ্যে এক বোতল মানে পানি রাখো, যদি পানিটা তোমরা তখন কি করো যে বোতলটার মধ্যে কিন্তু একটু জায়গা ফাঁকা রাখো, তাই না? প্লাস্টিকের বোতলটার মধ্যে রাখো, তখন কিন্তু যখন সে বরফে পরিণত হয় পুরো বোতলটা কিন্তু ভরে যায়। কেন? কারণ হচ্ছে পানি যখন বরফে পরিণত হয় তখন তার মধ্যে অনেকগুলো ফাঁকা স্থান তৈরি হয়। ওই ফাঁকা স্থান তার কারণে তার কিন্তু আয়তনটা বেড়ে যায়, অর্থাৎ ঘনত্ব হ্রাস পায় বাট তার আয়তনটা বেড়ে যায়, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যখন এই প্রশ্নটা পরীক্ষা আসবে যে পানি বরফ কেন পানিতে ভাসে, তখন উত্তরটা হবে পানি যখন বরফে পরিণত হয় তখন তার মধ্যে অনেকগুলো ফাঁকা স্থান তৈরি হয়, ফলে বরফের ঘনত্বটা কি হয়ে যায়? হ্রাস পায়। আবার আমরা জানি কোনো পদার্থের ঘনত্ব পানির ঘনত্বের তুলনায় কম হলে বস্তুটি পানিতে ভাসে। যেহেতু বরফের ঘনত্বটা পানির ঘনত্বের তুলনায় কম, তাই বরফ পানিতে ভাসে, রাইট? একদম ওকে। তাহলে দুইটা কোয়েশ্চেন, বরফের ঘনত্ব পানির ঘনত্বের তুলনায় কম হয় কেন, এটা পারলাম আমরা। বরফ যখন পানি যখন বরফে পরিণত হয় তখন তার আয়তন বেড়ে যায় কেন, তার উত্তর, এবং বরফ পানিতে ভাসে কেন। তো তিনটে কোশ্চেন উত্তর কিন্তু আমাদের এখানে একটাতে পেয়ে গেল। ওকে, এছাড়া আমাদের আর কি কোশ্চেন আসতে পারে? এছাড়া আমাদের কোশ্চেন আসতে পারে এখানে, এছাড়া আমাদের এখানে কোশ্চেন আসতে পারে যে ইথানল, ইথানল পানিতে দ্রবণীয় হলেও, ইথানল পানিতে দ্রবণীয় হলেও ইথেন অদ্রবণীয় কেন? ইথেন অদ্রবণীয় কেন? ব্যাখ্যা একটাই, ইথানলের মধ্যে হাইড্রোজেন বন্ধন তৈরি হয় বাট ইথেনের মধ্যে হয় না। ঠিক আছে, ইথানল তৈরি হয় বাট ইথেন তৈরি হয় না। এখন প্রশ্ন হলো যে ইথানলে কিভাবে হাইড্রোজেন বন্ধনটা তৈরি হয়, চলো একটু আমরা এটা দেখে আসি। দেখো ইথানল মানে হচ্ছে C two H five O H, ঠিক আছে, এটা এটাকে আমরা কি লিখতে পারি? ও এইচ দিলাম এভাবে, সি টু এইচ ফাইভ লেখা যায়? হ্যাঁ অবশ্যই লেখা যায়। সাথে এখানে আমরা একটা পানির অণু অণু নিলাম, আবার এখানে আমরা ইথানল নিলাম, আবার এখানে আমরা একটা পানির অণু নিলাম। এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। এখানে হবে কি তোমার একটা হাইড্রোজেন বন্ধন। কি হবে এখানে? হাইড্রোজেন বন্ধন। কি হবে এখানে? হাইড্রোজেন বন্ধন। অর্থাৎ ইথানলের সাথে পানির অণুর কি হয়? হাইড্রোজেন বন্ধন গঠিত হয়, যার জন্য কিন্তু ইথানল পানিতে দ্রবীভূত হয়। বাট অপরদিকে ইথেন, ইথেনটা কি? C two H six. দেখো আমরা যে বলছিলাম হাইড্রোজেন বন্ধনটা কারা দেয়? শুধুমাত্র নাইট্রোজেন দেয়, অক্সিজেন দেয় আর ফ্লোরিন দেয়। এখানে কিন্তু এরা কি আছে? একজনও নাই। তাই ইথেন পানিতে দ্রবীভূত হয় না। বুঝতে পেরেছো? ঠিক আছে, যেহেতু এখানে এরা কেউই নাই তাই এরা হাইড্রোজেন দিতে পারবে না, এই জন্য ইথেন পানিতে দ্রবীভূত হতে পারে না। তাহলে একটা বিষয় শিখলাম আমরা, পানিতে দ্রবীভূত হওয়ার জন্য অবশ্যই তার মধ্যে কি থাকতে হবে? হাইড্রোজেন বন্ধনটা থাকতে হবে, তাহলে কিন্তু সে পানিতে দ্রবীভূত হবে। এছাড়া এখানে আরো একটা কোশ্চেন আসতে পারে আমাদের, কি আসতে পারে? আহ সমভরের সমভরের ইথার অপেক্ষা ইথার অপেক্ষা ইথানলের, ইথার অপেক্ষা অ্যালকোহলের, ইথার অপেক্ষা অ্যালকোহলের স্ফুটনাঙ্ক বেশি হয় কেন ইথার অপেক্ষা? কার বেশি হয়? অ্যালকোহলের। সমভর, ধরো C two H five O H, এটা হচ্ছে alcohol, C H three O C H three এটা হচ্ছে ইথার। দুইটা কার্বন, বারো দুগুণে চব্বিশ আর পাঁচ উনত্রিশ আর এক ত্রিশ, অক্সিজেন ষোলো, পারমাণবিক ভর, সব মিলে হচ্ছে কত? ফোরটি সিক্স আণবিক ভর। কার্বন দুইটা, বারো দুগুণে চব্বিশ, হাইড্রোজেন ছয়টা ত্রিশ, অক্সিজেন ষোলো, ছেচল্লিশ, অর্থাৎ দুইটার আণবিক ভর হচ্ছে একই, অর্থাৎ ফোরটি সিক্স। এখন এর স্ফুটনাঙ্কের মান বেশি, এর স্ফুটনাঙ্কের মান কম কেন? ব্যাখ্যা একটাই, ইথানল কি করে? ইথানল হাইড্রোজেন বন্ধন গঠন করে, গঠন করে একটা বড় আণবিক গুচ্ছ তৈরি করে। এই আণবিক গুচ্ছটিকে ভাঙতে বেশি শক্তির প্রয়োজন হয়, তাই ইথানল স্ফুটনাঙ্ক বেশি হয়। অপরদিকে ইথার অণুতে অক্সিজেন আছে ঠিকই, বাট সেখানে কোনো হাইড্রোজেন বন্ধন গঠিত হয় না। কেন হয় না? চলো আমরা এগুলো একটু আলোচনা করে আসি। আর এখানে কেমন হয় দেখো, যদি আমরা এটাকে একটু দেখি তাহলে দেখবো আমরা এরকম ওই যে আগের মতো H O C two H five, এখানে হাইড্রোজেন বন্ধন হবে H O C two H five, যেহেতু যেহেতু শুধু ইথানল, তাই ইথানলের মধ্যে হাইড্রোজেন বন্ধন দিচ্ছি আমরা। দেখছো এই যে এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটাও কি পজিটিভ, ঠিক আছে? তাহলে ইথানলে কি হয়? হাইড্রোজেন বন্ধন তৈরি হয়, বিরাট বড় আণবিক গুচ্ছ তৈরি হয়, ভাঙতে শক্তি বেশি লাগবে, তাই স্ফুটনাঙ্ক বেশি হবে, একদম সিম্পল। বাট ইথারে হয় না কেন স্যার? ইথারে কেন হয় না তোমরা একটু দেখো, আমি একটু অন্য কালার নিই। দেখো ইথারে কেন হয় না, ইথারে কিভাবে হবে? এই যে সি ও সি, তিনটা হাইড্রোজেন আছে, দেখো সি ও সি, তো এই যে অক্সিজেনটা আছে, অক্সিজেনের সাথে কি থাকতে হবে? হাইড্রোজেন থাকতে হবে। আমরা জানি নাইট্রোজেন, অক্সিজেন এবং ফ্লোরিন, হ্যাঁ, এরা হাইড্রোজেন বন্ধন দেয়, তাহলে অক্সিজেন আছে, অক্সিজেন দেওয়ার কথা, বাট এই অক্সিজেনটা এখানে দিবে না কেন? কারণ এই অক্সিজেনের সাথে কিন্তু কোনো হাইড্রোজেন পরমাণু নাই, আছে কি? আছে দুটো হচ্ছে কার্বন আছে। যেহেতু হাইড্রোজেন নাই তাই সে হাইড্রোজেন বন্ধনটা এখানে দিবে না, ঠিক আছে? এই জন্যে ইথারের স্ফুটনাঙ্ক কি হয়? কম হয়। তো এরকম কিছু কোশ্চেন আছে, তোমরা এগুলো পড়বা ইনশাল্লাহ, আশা করি এই কোশ্চেনগুলো তোমরা মানে সহজে আনসার করতে পারো, ঠিক আছে? তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী আরেকটা ক্লাসে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।